আজকে শ্রাবণ মাসের তৃতীয় শনিবার। পুরো শ্রাবণ মাস জুড়ে ঠিক যেমন বাবা ভোলেনাথের পুজো করা হয়, তেমন বড় ঠাকুরেরও পুজো হয়। এর আগে দুটো শনিবার পুজো হয়ে গেছে, সাথে এত পরিমাণে বৃষ্টি ছিল যে প্রসাদ খেতে কোনো দিন আসতে পারিনি। আজকের একদিন শুকনো হয়েছে, তাই এসেছি প্রসাদ খেতে। এই যে দিদির ছোটো যা প্রসাদ দিচ্ছে আর মাম্পি দিদিকে সিন্নি তৈরি করছে। এই ঠাকুরের প্রসাদ যেহেতু বাইরেই খেতে হয়, বাড়িতে নিয়ে যেতে নেই, তাই আমরা সবাই মিলে রাস্তার ধারে বসে গেছি প্রসাদ খেতে। প্রসাদের মধ্যে ফল প্রসাদটা পাই বা না পাই, সিন্নি প্রসাদটা হলে আমার যথেষ্ট, এটাই আমার সবথেকে প্রিয় জিনিস। মাসি মানে দিদির শাশুড়ি গেছিলো পুজো দিতে, মাসি পুজো দিয়ে এসে রাস্তার এখানে বসিয়েছে আর আমরা সবাই মিলে বসে গেছি প্রসাদ খেতে। এই দেখো ছোট বড় কত মানুষ, সবাই মিলে আমরা বাইরে বসেছি প্রসাদ খেতে। আগে একবার বললাম না যে প্রতিটা শনিবার, মানে এর আগে দুটো শনিবার পুরো বর্ষা হয়েছে, তাই প্রসাদ খেতে আসতে পারিনি। আজকে একটু সুযোগ হয়েছে তাই চলে এলাম, আর সময়টা নষ্ট করলাম না। এদিকে আমাদের গ্রামের দৃশ্যটা দেখেছো কত সুন্দর লাগছে। ছোট বড় সবাই তো প্রসাদ খেয়েছে, এখন আমি চিকুকে একটু সিন্নি প্রসাদ খাওয়াচ্ছি। আর চিকু কয়েকদিন আগে মাত্র সবে ভাত খাওয়া শিখেছে, তাই ওর খাওয়াটা দেখে আমার বেশ মজা লাগছে। এ বাবু প্রসাদ খাওয়া দিয়ে আমার ফোনটাই নিতে বারবার ছুটে আসছে। যাই হোক, ওর এই সিন্নি প্রসাদটা না খেতে বেশ ভালো লেগেছে, মিষ্টি মিষ্টি লেগেছে। সিন্নি প্রসাদ খেতে গিয়ে ওর মুখ তো পুরো জাবড়ে একদম একাকার হয়ে গেছে। ওর এতটাই ভালো লেগেছে যে বারবার ও আমার হাতটা টেনে ওর গালের মধ্যে নিয়ে নিচ্ছিল। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই নিজেদের খেয়াল রাখো। কে কেমন আনন্দে কাটাচ্ছ জানিও। টাটা।